Good morning, hello প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে চমৎকার একটা ভিডিও। দেখেন আমার পিছনে সবগুলো বড় বড় জাহাজ। এই জাহাজটা দেখেন, এটা হচ্ছে একেবারে মানে আমি কর্ণফুলী পার্ক এসে এখানে এসেছি। এখান থেকে আপনাদেরকে এই জাহাজগুলো দেখানোর চেষ্টা করছি। জাহাজ কি জাহাজ! আসলে সকালবেলা নদীর পাড়ে আসা, এটা হচ্ছে একটা অন্যরকম একটা পরিবেশ, ভালো লাগা একটা পরিবেশ। তো আপনারা কেমন আছেন আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে তাও আমাদেরকে জানাতে পারেন। দর্শক, একটা লাইক তো হতেই পারে, কমেন্টসে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে, আজকের ভিডিওটা কেমন হচ্ছে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে মূলত বৃষ্টি, গতকালকে বৃষ্টি ছিল, বৃষ্টির দিনটা এখন আজকের দিনটা একটু শিথিল, সেই কারণে আজকের ওয়েদারটাও অনেক চমৎকার, ভালো লাগার মতো। আমি চলে এসেছি আপনাদেরকে কর্ণফুলী নদী দেখাতে। কর্ণফুলীতে এই পাশে আমি যে পাশটাতে আছি, এখানে কি হয়, যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে তখন ওই সাগরের যে জাহাজগুলো আছে, জাহাজগুলা এই পাশে চলে আসে, কর্ণফুলীর দিকে নিয়ে আসা হয়। এগুলা নিরাপদ জায়গা। এই কর্ণফুলীটা হচ্ছে সমুদ্রের জন্য অত্যন্ত নিরাপদ একটা জায়গা। এখানে নিয়ে আসা হয়, কুল ঘেঁষে রাখা হয়, কোনো যেন দুর্ঘটনা না ঘটে, ওই জন্য এই জাহাজগুলা দেখা যাচ্ছে, সেই জাহাজগুলা এখানে।
দেখেন, আমি অলরেডি একটা পানি দিয়ে হাঁটা শুরু করে দিয়েছি। অনেক আর পানির মধ্যে চমৎকার এক এইরকম একটা পরিবেশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা, হাঁটা, এটা শরীরের জন্য অনেক, মনটা অত্যন্ত উৎফুল্ল হবে, ফুরফুরা হবে। এখন হয়তোবা জোয়ার আসা শুরু করেছে, এই জন্য ঢেউটা অনেক শক্তিশালী হয়ে উঠতেছে। এটা হচ্ছে মনকে ভালো রাখার আরেকটা উপায়। যারা ভ্রমণ পিপাসু আছে তাদের জন্য এটা হবে অত্যন্ত মজার একটা পরিবেশ। মানুষ চাই দীর্ঘদিন বেঁচে থাকতে, মানুষ চাই দীর্ঘদিন বেঁচে থাকতে, দীর্ঘদিন সুস্থ থাকতে। সুস্থ থাকতে হলে আপনাকে এ ধরনের পরিবেশে হাঁটাগুলো দিতে হবে, তাহলে আপনি সুস্থ হবেন। এগুলো হচ্ছে সব ফেনা। তো যে কথাই বলছিলাম, আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে এই নদীর পাড়ে আসতে হবে, হাঁটা চলা করতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। আপনি যদি দীর্ঘদিন বেঁচে থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই 10 বছরের বাচ্চাকে রক্ত দিতে হবে। এই 10 বছরের বাচ্চা যতদিন এই বাচ্চা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন।
পৃথিবী থেকে চলে যায়। সে যতদিন বেঁচে থাকবে ততদিন আপনি বেঁচে থাকবেন। সে যদি কোনোদিন কাউকে রক্ত দেয়, সেও পৃথিবীতে সেই রক্ত কণাটাও দীর্ঘদিন বেঁচে থাকবে। তো সবাই কাছে আমার একটাই অনুরোধ, সবাই রক্ত দেবেন। রক্ত দেওয়া অনেক মহৎ কাজ, অনেক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহৎ কাজ হচ্ছে রক্ত দেওয়া। চলো আপনাকে প্রকৃতির দৃশ্যটা নিয়ে যাই।
এটা হচ্ছে কাঁকড়া।
আজকে কর্ণফুলী ভ্রমণ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদি আমাদের চ্যানেলে আপনি সাবস্ক্রাইব অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। অনেক দারুণ দারুণ ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। তো যদি লাইক না দিয়ে থাকেন লাইক দিয়ে দেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। Thank you so much.